ভাবুন তো, মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে আজ থেকে বহু যুগ আগে, কিন্তু এক অভিশপ্ত যোদ্ধা নাকি আজও বেঁচে আছে। রাতের অন্ধকারে তার করুণ চিৎকার ভেসে আসে পাহাড় জঙ্গলে। মাথার ক্ষত থেকে এখনও গড়িয়ে পড়ে কাঁচা রক্ত। হ্যাঁ, এটা কোনো কল্পকাহিনী নয়, এটাই মহাভারতের অমর যোদ্ধা অশ্বত্থামার কিংবদন্তি। অশ্বত্থামা ছিলেন মহর্ষি দ্রোণের পুত্র। ছোট থেকেই তিনি অসাধারণ বীরত্বের পরিচয় দেন। দ্রোণ ছিলেন কৌরব এবং পাণ্ডবদের গুরু, তাই অশ্বত্থামাও তাদের সাথেই অস্ত্রবিদ্যা শিখেছিলেন দ্রোণের কাছে। বলা হয় জন্মের সময় অশ্বত্থামার কপালে এক উজ্জ্বল রত্ন ছিল, যা তাকে অপার শক্তি ও বীরত্ব দিত। এই রত্নের কারণেই তিনি দেবতাদের মতো অপরাজেয় হয়ে ওঠেন। যখন মহাভারতের মহাযুদ্ধ শুরু হয়, তখন অশ্বত্থামাও তার পিতার মতো কৌরবদের পক্ষে যুদ্ধ শুরু করেন। তিনি ছিলেন এক অদম্য যোদ্ধা। অর্জুন, ভীম, এমনকি দ্রৌপদীর পুত্ররাও তার ভয়ঙ্কর শক্তির সামনে সমঝে চলতেন। কিন্তু যুদ্ধের মাঝখানে একটা ছোট্ট ঘটনা সব কিছু বদলে দেয়। যখন দ্রোণাচার্য যুদ্ধক্ষেত্রে প্রবলভাবে লড়ছিলেন, তখন শ্রীকৃষ্ণের কৌশলে যুধিষ্ঠির মিথ্যে খবর দেন তাকে, অশ্বত্থামা নিহত। দ্রোণ ভেবেছিলেন তার প্রিয় পুত্র বুঝি মারা গেছে। তিনি শোকে অস্ত্র ত্যাগ করেন এবং তখনই দ্রোণকে হত্যা করা হয়। যখন অশ্বত্থামা শুনলেন যে তার পিতাকে প্রতারণা করে হত্যা করা হয়েছে, তখন তিনি ভয়ঙ্কর প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। যুদ্ধের শেষের দিকে কৌরবদের যখন প্রায় পতন ঘটে গেছে, তখন অশ্বত্থামা প্রতিশোধ নিতে ভয়ঙ্কর পরিকল্পনা করেন। এক অন্ধকার রাতে তিনি দ্রোণের পুত্রদের নিয়ে প্রবেশ করে পাণ্ডবদের শিবিরে। কিন্তু সেদিন শিবিরে পাণ্ডবরা ছিলেন না, ছিলেন তাদের পাঁচ পুত্র, অর্থাৎ উপপাণ্ডবরা। অশ্বত্থামা সেই নিরীহ শিশুদের ঘুমন্ত অবস্থাতেই নৃশংসভাবে হত্যা করেন। পরদিন দ্রৌপদী সব দেখে শোকাতুর হয়ে পড়েন। তিনি প্রতিজ্ঞা করেন অশ্বত্থামার শাস্তি চাই। এই হত্যাকাণ্ডের পর পাণ্ডবরাও রেগে আগুন হয়ে যান। ঠিক তখনই অশ্বত্থামা আরও একটা ভুল করে বসেন। তিনি অর্জুনকে ধ্বংস করতে ব্রহ্মাস্ত্র ব্যবহার করেন। অর্জুনও আত্মরক্ষার জন্য একই অস্ত্র ছোড়েন অশ্বত্থামার দিকে। ফলাফল, পুরো বিশ্ব ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হয়। মহর্ষি ব্যাসদেব এবং নারদ মুনি তখন হস্তক্ষেপ করে দুজনকে অস্ত্র ফিরিয়ে নেওয়ার নিদান দেন। অর্জুন নিজের ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নিলেও অশ্বত্থামার নিজের অস্ত্র ফিরিয়ে নেওয়ার কোনো ক্ষমতা ছিল না। তাই তিনি অস্ত্রটি দ্রৌপদীর গর্ভে থাকা সন্তান ভবিষ্যতের উত্তরাধিকার পরীক্ষিতের দিকে নিক্ষেপ করেন। তখন অবতীর্ণ হন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নিয়ে পরীক্ষিতকে রক্ষা করেন। এরপর পাণ্ডবরা অশ্বত্থামাকে ধরে ফেলেন। তাকে হত্যা করতে গেলে দ্রৌপদী তাদেরকে থামান। তিনি বলেন, আমি মায়ের দুঃখ বুঝি, আমি চাই না আর কোনো মা তার নিজের পুত্রের মৃত্যু শোকে পড়ুক। তখন শ্রীকৃষ্ণ অশ্বত্থামার কপাল থেকে সেই রত্নমণি উপড়ে নেন। গল গল করে বেরোতে থাকে কাঁচা রক্ত। তিনি অশ্বত্থামাকে অভিশাপ দেন যে অশ্বত্থামা হাজার হাজার বছর বেঁচে থাকবে, কিন্তু অসহ্য যন্ত্রণা নিয়ে। তার শরীরের রোগ কখনো সারবে না, সর্বদা ক্ষত ও পুঁজে ভরে থাকবে। তিনি যুগের পর যুগ ধরে ঘুরে বেড়াবেন, কাউকে বিশ্বাস করতে পারবেন না, কারো কাছে শান্তি পাবেন না। এইভাবে অশ্বত্থামা চিরঞ্জীবী হলেও তিনি এক অভিশপ্ত জীবনে নিক্ষিপ্ত হন। লোককথায় বলা হয় অশ্বত্থামা আজও এই পৃথিবীতে আছে। ভারতের বিভিন্ন জায়গায়, যেমন মধ্যপ্রদেশ বুরহানপুর দুর্গ, গুজরাটের গির অরণ্য কিংবা কন্যাকুমারী পর্যন্ত। গ্রামের মানুষ দাবি করে রাতের বেলা তারা অশ্বত্থামার করুণ আর্তনাদ শুনতে পান। কেউ বলেন তিনি ভিক্ষা চান, আবার কেউ বলেন তার মাথার ক্ষত থেকে তখনও রক্ত ঝরে। এই কারণে অনেকে বিশ্বাস করেন অশ্বত্থামা আজও অমর। কৃষ্ণের অভিশাপের শিকার হয়ে আজও সে ঘুরে বেড়াচ্ছে পৃথিবীতে। তাহলে আপনাদের কি মনে হয়, অশ্বত্থামা কি সত্যিই অমর, নাকি এ শুধুই লোককথা? কমেন্টে জানান আপনার মতামত।